ভেড়ামারায় হোমিওপ্যাথিক চিকিৎসকদের মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। রবিউল ইসলাম মন্টুর পাঠানো রিপোর্ট। হোমিওপ্যাথিক চিকিৎসকদের বিরুদ্ধে বিএমডিসির অপপ্রচারের প্রতিবাদে আজ সোমবার সকাল নয় দশমিক তিন শূন্য ঘটিকার সময় ডাক্তার মনা ইয়োগা ওয়ার্ল্ড এর সামনে হোমিওপ্যাথিক চিকিৎসক সমাজ কল্যাণ সংস্থা এবং আবুল কাশেম হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ প্রো আয়োজিত এক মানববন্ধন প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। হোমিওপ্যাথিক চিকিৎসক সমাজ কল্যাণ সংস্থা ভেড়ামারা উপজেলা শাখার সভাপতি ডাক্তার শিহাবুল আলমের সভাপতিত্বে উক্ত মানববন্ধন ও প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র সংস্থার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডাক্তার কামরুল ইসলাম মনা। হোমিওপ্যাথিক চিকিৎসক সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডাক্তার কামরুল ইসলাম মনা বলেন, ডাক্তার শব্দটা বিএমডিসির পৈতৃক সম্পত্তি নয়। এলোপ্যাথির জনক আলাদা, হোমিওপ্যাথির জনকও আলাদা, উভয় চিকিৎসা পদ্ধতিও আলাদা। তাহলে কেন আমাদেরকে তাদের আইন মেনে চলতে হবে? পৃথিবীর কোথাও তো এমন নেই, তবে কেন আমাদের উপরে চাপানো হচ্ছে? আপনারাই বলুন, কোন মুসলিম যেমন হিন্দু আইন মানবে না, হিন্দু যেমন মুসলিম আইন মানবে না, ঠিক তেমনি হোমিওপ্যাথি বিএমডিসির আইন কেন মানবে? হোমিওপ্যাথিক কাউন্সিল আলাদা, আইন আলাদা, কলেজ আলাদা, মেডিসিন আলাদা, বইও আলাদা, ফলে আমাদেরকে কেন এলোপ্যাথিক আইন অনুযায়ী চলতে হবে? হোমিওপ্যাথির আইন অনুযায়ী আমরা বৈধ চিকিৎসক এবং নামের পূর্বে ডাক্তার লিখিবারও অধিকারী, তাই পেরেশানির কিছু নেই। আমরা হোমিওপ্যাথিক চিকিৎসক সমাজ কল্যাণ সংস্থা বাংলাদেশের প্রেসিডেন্ট ডাক্তার কামরুল ইসলাম মনা আরও বলেন, প্রায় বিএমডিসি একটি নোটিশ জারি করে, যার ফলে হোমিওপ্যাথিক চিকিৎসকরা নানাভাবে হয়রানির শিকার হতে দেখা যায়। বিএমডিসির সাথে হোমিওপ্যাথির কোন সম্পর্ক নেই, কারণ এলোপ্যাথি আইন আলাদা, হোমিওপ্যাথি আইন আলাদা। হোমিওপ্যাথদের প্রথমে তিরাশি অর্ডিন্যান্সে হোমিওপ্যাথিক চিকিৎসকদের ডাক্তার লেখার অধিকার প্রদান করা হয়। পরবর্তীতে জাতীয় সংসদে পাশকৃত দুই হাজার তেইশ হোমিওপ্যাথিক আইনেও হোমিওপ্যাথিক চিকিৎসকরা নামের আগে ডাক্তার লিখিবার অধিকারী লিপিবদ্ধ থাকলেও বারবার বিএমডিসির নোটিশ হোমিওপ্যাথিকে ধ্বংস করার নিমিত্তে দীর্ঘ বছর ধরে নোটিশ জারি করে আসছে, যা আপত্তিকর।
সভাপতি ডাক্তার মোহাম্মদ শাহুল আলম মিন্টু।
উল্লেখ, বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইন দুই হাজার তেইশ অনুযায়ী homeopathic D H M S O B H M S degree ছাড়া হোমিওপ্যাথিতে অন্য কেউ দা পদবি লিখতে পারবে না। তারপরও বারবার বিএমডিসির নোটিশের প্রেক্ষিতে হোমিওপ্যাথিক চিকিৎসকরা নানাভাবে হয়রানি হয়, যা মোটেই কাম্য নয়। দেশের চল্লিশ ভাগ মানুষ হোমিওপ্যাথি চিকিৎসা সেবা গ্রহণ করে। হোমিওপ্যাথির সাফল্য ঈর্ষান্বিত হয়ে হোমিওপ্যাথিকে ধ্বংস করতে বারবার এমন অপপ্রচার করা হয়। পার্শ্ববর্তী ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা সহ বিশ্বব্যাপী আইনগতভাবে সরকার স্বীকৃত ডিগ্রিধারী হোমিওপ্যাথিকগণ ডাক্তার পদবি লিখে আসছে। তাতে এলোপ্যাথদের কোন বাধা নেই, কিন্তু আমাদের দেশে হোমিওপ্যাথির সাফল্যে ঈর্ষান্বিত হয়ে বারবার বিরোধ করে চলেছে।
বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল, বাংলাদেশ হোমিওপ্যাথিক বোর্ড, যা বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত হয়ে সরকার আমাদের সার্টিফিকেট দিচ্ছে, রেজিস্ট্রেশন দিচ্ছে, রেজিস্ট্রেশন সার্টিফিকেটে নামের পূর্বে ডাক্তার লিখে দিচ্ছে। তারপরও নাকি আমরা বিএমডিসির নোটিশ অনুযায়ী ডাক্তার লিখতে পারব না, যা দুঃখজনক। এটা হোমিওপ্যাথিকে ধ্বংস করার গভীর ষড়যন্ত্র। তাই সকল হোমিওপ্যাথকে দলমত ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, আইনি লড়াইয়ের পাশাপাশি রাজপথে নামতে হবে। এছাড়া নিজেদের অস্তিত্ব রক্ষায় আর কোন পথ নেই বলে আমি মনে করি। মানববন্ধন শেষে ভেড়ামারা উপজেলা নির্বাহী কর্মকর্তা রফিকুল ইসলাম এর নিকট স্মারকলিপি প্রদান করেন উক্ত সংগঠনের নেতৃবৃন্দ। এ সময়ে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা doctor Abdul Hakim, doctor Hasanuzzaman Topi, doctor Bidyut Hossain, doctor Emdadul Haque Puna, doctor Israfil Hossain সহ প্রায় দেড় শতাধিক doctor. Doctor Amirul Islam, doctor Yunus Ali, doctor Shariful Islam, doctor Sabina Akter, doctor Hosneara Banu, doctor Mojir Uddin, doctor Zahurul Islam, doctor Rokonuzzaman, doctor Faruk Hossain, doctor Hasanuzzaman Chunu, doctor Jesmin Nahar, doctor Zillur Rahman, doctor Kakoli, doctor Shariful Islam Babul, doctor Molla, doctor Ariful সহ ভেড়ামারা উপজেলার দেড় শতাধিক হোমিওপ্যাথিক চিকিৎসক ও ছাত্রছাত্রী।
হোমিওপ্যাথিক চিকিৎসক যারা, ওনারা হচ্ছে, আপনারা তো বললেন যে আপনারা হচ্ছে আলাদাভাবে শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং আলাদাভাবে আপনাদের অর্ডিন্যান্স এবং আইন আছে এবং দুই হাজার তেইশ সাল আইনটা সংশোধিত হয়েছে। ওনারা জানালেন যে সেই আইন মোতাবেক তারা হচ্ছে ডাক্তার লিখতে পারে। তো তাদের হচ্ছে অভিযোগ যে হচ্ছে বিএমডিসি থেকে তাদেরকে ডাক্তার ব্যবহার শব্দটা ব্যবহার না করার জন্য পরিপত্র দেওয়া হয়েছে, সেই বিষয়ে আপনারা এসেছেন। আমি আপনাদের পরিপত্র, আপনাদের সেই স্মারকলিপি সেটাই করে আমি আমার ওই চ্যানেলে প্রপার অথরিটির মাধ্যমে সেটা আমরা আমাদের হচ্ছে সর্বোচ্চ যেখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ে প্রেরণ করব। আশা করি এটা বিষয়ে একটা সুরাহা হবে। আর হচ্ছে আপনারা যেহেতু ওই মানুষের চিকিৎসা কাজে ব্যবহার করেন, মানে সেবা দিয়ে থাকেন, চিকিৎসা একটা সেবামূলক যেহেতু সেবাই বলা যায়, এটা তো আসলে চাকরি না বলে সেবা বলা যায়, সেবা যেহেতু, তো এই সেবার ক্ষেত্রে আসলে আপনারা যে হয়রানির শিকার হন বলেন, আসলে এটা মেনে নেওয়ার মতো না। আসলে যে যে কোনো সেবা যারা সেবা দিচ্ছে বৈধভাবে, তারা যদি হয়রানির শিকার হয় তাহলে তাদের জন্য সেই সেবার যে আগ্রহ সেটাও হারাবে এবং হচ্ছে তারা যে মানসিকভাবে ভেঙে পড়বে। তো আপনি আপনাদের যে অভিযোগ অভিযোগগুলো সেগুলো বললেন, সেগুলো আমরা শুনলাম এবং লিখিত যে অভিযোগ অভিযোগ সেটা আমরা হচ্ছে আমাদের মাধ্যমে, আমি হচ্ছে আমার যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে প্রপার চ্যানেলে আমরা হচ্ছে মন্ত্রণালয়ে প্রেরণ করবো। আশা করি একটা সুরাহা হবে।
ধন্যবাদ স্যারকে।
ভাই কই গেল? ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
হয়তো মানবে কি করে, তোকে ব্যানারটা জড়া ধরবে। আমার কাছে।